ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার হারে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথায় বেড়া কাউকে আমি গুঁতই না এসো এসো গড়তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিকেই তুলে রাখব তোমায় রাত্রি দিন হাতে আমার মগুর আছে তাই কেহে ধাই থাকবে না আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় সবাই মিলে কমরে দেব মিথ্যে এমন ভয় পেলে